তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল আজকে একটা নতুন ভ্লগ শুরু করছি। ইউজুয়ালি আমি তো ডেলি ভ্লগ করি না, আর এভাবে বড় ভ্লগ আমি বলতে গেলে প্রথমবারই দিচ্ছি। এমনি কোনো স্পেশাল অকেশন বা কিছু থাকলেই আমি বড় ভ্লগ দিই, কিন্তু আজকে তেমন কোনো স্পেশাল অকেশন নেই, তাও আমি এই ভ্লগটা আমার ডেলি রুটিনের বেসিসে আমি রেকর্ডিং করছি। তো এই যে দেখো, আমার সকাল শুরু হয়েছে তো 6টার সময়। তো 6টায় উঠে আমার বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, নিচে যা যা কাজ থাকে সকালের সেই সব কিছু কমপ্লিট করার পরে আমি ওপরের ঘরটা গোছানোর জন্য আসি। কারণ আমি যখন উঠি তখন Nanai আর নানাইয়ের বাবা দুজনেই ঘুমিয়ে থাকে, তাই আমার এই বেডটা অনেক দেরিতেই গোছানো হয়। আর তারপরে গুছিয়ে টুছিয়ে আমি বসে গেলাম নানাইকে খাওয়ানোর জন্য। সকালবেলায় ও যে খাচ্ছে, ওর সঙ্গে অনেক গল্প করে করে ওকে খাওয়াতে হয়। জানলায় বসিয়েছি, গাড়ি দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। আর সত্যি করে বলতে গেলে কি জানো তো, ওকে খাওয়াতে যতটা সময় লেগে যায় না, ওই সময় আমার অনেকগুলো কাজ হয়ে যাবে। কিন্তু কী করবো, ছোটো ছেলে, এইভাবেই খাওয়াতে হবে, উপায় তো কিছুই নেই। একটু বকে ঝোঁকেও ফেলি মাঝে মধ্যে, কিন্তু উপায় কিছুই নেই, খাওয়াতেও হবে। আর না খাইয়ে ওকে আর কীভাবে, আমি যদি ভাবি যে না খাচ্ছে না ছেড়ে দিই, সেটাও আমার দ্বারা হয় না। তো এই যে ওর সকালের এটা ব্রেকফাস্ট ছিল, তো খাওয়ানোর পরে আমি ওকে সকালবেলা একটু ঘুম পাড়িয়ে দিই, কারণ অনেক ভোরবেলা আমার সাথে উঠে যায়। তারপরে আমি ওপরের রুমটা একটু গুছিয়ে বাগিয়ে নিলাম, আর দেখছি বাইরে পুরো মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। আর তারপর তো বিকেলবেলায় ফিরে এলাম। দেখো বিকেলবেলায় আকাশটা পুরো মেঘ, মেঘ নেই, হালকা হালকা মেঘ, আর সূর্যে একটা কেমন যেন মেঘের খেলা দেখাচ্ছে। দেখো এত সুন্দর লাগছিল আকাশটা দেখতে, তাই আমি এটা রেকর্ডিং করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। যত সন্ধে হলো তো আরও যেন এখানে রং ফুটে উঠছিল আকাশের মধ্যে দিয়ে। আর তারপর আমার স্টুডেন্টরা সব এলো একে একে টিউশন পড়ার জন্য। আর নানাইও ঘুমিয়ে পড়েছিল, উঠে পড়েছে ওদের আওয়াজ পেয়ে। এবার ও একটুখানি বদমাশি করবে, তারপরে ওদের কাছে চলে যাবে খুনসুটি করার জন্য। তো ওকে আমি একটু জল টল খাইয়ে নেবো, যতক্ষণ ওরা ওখানে ব্যাগ বইপত্র সব গুছিয়ে নিয়ে বসছে, ততক্ষণ আমি ওকে একটু জল টল খাইয়ে রেডি করে দেবো নানাইকে। তো এই যে ওর একটা বোতল আছে সবুজ রঙের, এই বোতলেই ও জল খেতে ভালোবাসে, অন্য কোনো বোতলে বা গ্লাসেও জল খাবে না, এই বোতলটাই ওর চাই। আর এই যে দেখো গাড়ি তো সর্বক্ষণ গোটা ঘরে ছড়ানো, তো গাড়ি নিয়ে ও সারাক্ষণ খেলা। তারপর তো আমার শাশুড়ি মা আমার জন্য এই চকলেটগুলো এনে দিয়েছিল, বাজারে গিয়েছিল তখন আমি ভালোবাসি বলে এই চকলেটগুলো আমার জন্য এনেছিল। তাই আমি আর Nanai দুজনে মিলে অল্প অল্প করে খাবার জন্য প্যাকেটটা কাটলাম। তারপর আমি এদিকে পড়াতে বসে গেলাম, ওদেরকে কাজও দিয়ে দিলাম। এই কাজের মাঝখানে আমি একটু একটু করে বাড়ির কাজও সেরে নিই। সন্ধে হলে নিচে চলে যাই সন্ধে দেওয়ার জন্য।
আর তারপর বাবা মা, তারপর আমার বর সবাইকে চা টা দিয়ে দিই, আর সন্ধেটা জেলে আবার নানাইকে খাওয়ানোর জন্য ওপরে চলে আসি। পড়াতে পড়াতে আমার এইগুলো হয়ে যায়, কোনো অসুবিধা হয় না তেমন। আর Nanai তো পড়তে বসবে না কিছুতেই, অনেক চেষ্টা করলেও কিছুতেই পড়তে বসতে চায় না, ওই ঘুরে ঘুরে বলবে ওই যা। আর তারপর নানাইকে এই সন্ধেবেলা একটুখানি দুধ কর্নফ্লেক্সটা খাইয়ে তারপরে দেখছি যে নানাইয়ের পিসিমণি আর পিসিমণির মেয়ে মানে ওর দিদিভাই এসে পড়েছে। আর Nanai তো দেখে খুব খুশি, আমরাও খুব খুশি যে হঠাৎ করে এসেছে। আর দিদির একটুখানি এখানে আমাদের বাড়িতে কাজও ছিল, সেই জন্য এসেছিলো, কিছুক্ষণের জন্য থাকলো না, বললো আমরা বেরিয়ে যাব। আর দিদিরা বেরিয়ে যাওয়ার পর আমি এক বাটি গাঠিয়া নিয়ে খেতে বসলাম। আর তারপর দেখি এই যে পাশের বাড়ির ছোট্ট ভাইটা দাদা দাদা ওই ওই করে ডাকছে। যখনই ও আমাদের বাড়ির পাশ দিয়ে যাবে পেরিয়ে, তখনই ও যেমন চিৎকার করবে, তখন বুঝে যাই যে ওই ভাইটাই এসেছে। নানাইও চলে গেছে ওর সাথে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করার জন্য। কিন্তু জানো তো, যখনই আমি যাবো ওই ভাইটাকে কোলে নিতে, Nanai এমন কান্না শুরু করবে, দৌড়ে আমার কোলে চেপে যাবে, আমার মাম্মা আমার মাম্মা করে। তারপর তো ডিনার টিনার সমস্ত কিছু করিয়ে নানাইয়ের সাথে একটু ক্যারাম অব্দি খেলা করতে করতে নানাইকে বললাম যে চলো এবারে তোমার স্লিপিং টাইম হয়ে গেছে।
তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা সবাইকে।